ঢাকা জেলা আশুলিয়া থানা গোহাইলবাড়ি মৌজার জিরানি বাজার এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের পাশে হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেটি BKSP নামে পরিচিত। এবং এই BKSP থেকেই জিরানি বাজার থেকে যে এই রাস্তাটি সোজা চলে গেছে আমতলার দিকে এবং এটি হচ্ছে মান্নান কলেজের ঠিক পাশের অংশটুকু, সামনেই Mannan college, Abdul Mannan college route নামেও সবাই চিনে, গোয়ালবাড়ির রুট নামেও সবাই চিনে। মানে কলেজটা পার হয়ে এসেই এই যে ভিতরে দিয়ে রাস্তাটি চলে গেছে, এটি হলো 16 ফিটের রাস্তা। এই 16 ফিটের রাস্তাটি সামান্য গিয়ে মাত্র হেঁটে যদি আমরা যাই, 1 মিনিট সামনে হেঁটে গেলেই কিন্তু আমরা একটি খালি জমির সন্ধান পাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই রুটটি সরাসরি এ পর্যন্ত চলে এসেছে এবং এখানে এসে কিছু প্লট আকারে কিছু জমি বিক্রি করার ব্যবস্থা করা হয়েছে। বেশিরভাগ প্লটগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এর আগে যখন প্লটগুলো করা হয়েছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন বর্তমানে যিনি কিনে নিয়েছে যারা, তারা কিন্তু বর্তমানে এই প্লটটা বিক্রি করবেন। সেই মালিকানা পক্ষ থেকে এই প্লটটির বিক্রি করার কথা বলা হয়েছে। সেই প্লটটি আজকে আমরা দেখব। আমরা প্লটটির একেবারে সামনের অংশে আছি, যে বালু সহ যে সামনের যে প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। আপনারা যারা মোটামুটি জিরানি বাজার এলাকাতে, ঢাকা আশুলিয়ার জিরানি বাজারের মোটামুটি রাস্তার কাছাকাছি দূরত্বে যারা একটু খালি জমি খোঁজ করছিলেন, একটু সুন্দর জমি খোঁজ করছিলেন, স্কোয়ার একটি জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের জমিটি নিয়ে আসা হয়েছে। এবং এটি হচ্ছে জমি, দেখতেই পাচ্ছেন আপনারা, পাশে রাস্তা। এটি হচ্ছে প্লটের ভিতরে ঢোকার যে প্লটটি, রাস্তাটি, এটি কিন্তু 10 ফিটের রাস্তা। এই রাস্তাটি সামনের রাস্তার সাথে যোগ হয়েছে, যেটি 16 ফিটের রাস্তা। এবং 16 ফিটের রাস্তাটি কিন্তু 1 মিনিট পরে কিন্তু একেবারে বড় মেন যে রুটটি, সেই রুটটির সাথে যোগ হয়েছে। এবং সেখান থেকে কিন্তু জিরানি বাজার যদি আমরা যাই, তাহলে মাত্র 2 কিলোমিটার দূরত্বে কিন্তু জিরানি বাজার। আপনারা সরাসরি বড় গাড়ি নিয়ে কিন্তু সরাসরি জমিতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন একেবারে সীমানা করা, চারপাশে সীমানা দেওয়া আছে, নির্ধারণ করা আছে সীমানাগুলো। পিছনে কিন্তু একটি বড় শিল্প প্রতিষ্ঠানের জমি দেখতে পাচ্ছেন যে একেবারে বিশাল আকারে বড় করে বাউন্ডারি করা, যে বাউন্ডারি কিন্তু একেবারে সেই মেন রুট থেকে, যেখানে আমরা মেন রুটের যে অংশটুকু দেখিয়েছিলাম ভিতরে ঢোকার জন্য, সেই রুট থেকে কিন্তু এই বাউন্ডারিটি করা। এই যে একটা বিশাল বড় একটা কোম্পানি কিন্তু এই জমিটি নিয়ে রেখেছে, তারা একটা বিশাল একটা ফ্যাক্টরি করার জন্য। এবং সেইটি কিন্তু একদম এই বাউন্ডারিটি কিন্তু একেবারে মেন রুট থেকে কিন্তু এসেছে এবং ডান পাশে পুরো অংশটুকুই কিন্তু এই কোম্পানির আন্ডারে জমি। সেই বাউন্ডারিটার পাশ থেকেই কিন্তু এই জমিটি শুরু হয়েছে এবং এই পাশের জমিটুকু, এবং এটা রাস্তাটা কিন্তু আমরা এই পাশ দিয়ে রাস্তা, সেই সীমানা প্রাচীরটি দেখতেই পাচ্ছেন আপনারা। মানে এখানে একটা বিশাল বড় ফ্যাক্টরি করা হবে, সেই জমিটি নিয়ে রাখা হয়েছে, অনেক আগে রাখা হয়েছে, এখন শুধু কাজ ধরা বাকি আছে জমিটির।
আমি আপনাদেরকে জমিটির ঠিকানা এবং বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গোহাইলবাড়ি মৌজা, জিরানি বাজার বাস স্ট্যান্ডের টেঙ্গুরি এলাকাতে, টেঙ্গুরি বা কলাবাগান নামেও পরিচিত। এলাকাটি কলাবাগান নামে বেশি পরিচিত। টেঙ্গুরি কলাবাগান বলে সবাই এক নামেই চিনে। কলাবাগান আবাসিক এলাকাতেই আজকের এই সুন্দর জমিটি। এলাকাটি কিন্তু পুরোটাই কিন্তু একটা আবাসিক এলাকা। সবগুলি কিন্তু প্লট প্লট আকারে সবাই বাড়ি করেছেন, বহুতল ভবন করেছেন, বিল্ডিং করেছেন। এই পাশটা এখনও পর্যন্ত সেইভাবে বিল্ডিং এখনও তৈরি হয়নি বা এখনও করা হয়নি, কিন্তু সবাই জমি প্লট কিনে রেখেছেন। আশা করছি অতি দ্রুত সময়ের ভিতরে কিন্তু এখানে বড় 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 ভবন তৈরি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই পাশে কিন্তু অপর সাইডটা কিন্তু সবগুলি কিন্তু বড় বড় বিল্ডিং তৈরি করা। শুধুমাত্র এই অংশটুকুতে এখনো পর্যন্ত সেভাবে স্থাপনা গড়ে ওঠেনি এই পাশের অংশে, অন্যান্য পাশে কিন্তু স্থাপনা তৈরি হয়েছে। তো এলাকাটি কলাবাগান নামে বেশি পরিচিত। মান্নান কলেজের পরে কলাবাগান আবাসিক এলাকা এটি। এখানে জমির পরিমাণ হচ্ছে ১১ শতাংশ। জমির পরিমাণ ১১ শতাংশ জমি এখানে আছে। রাস্তা যদি আমরা বলি, রাস্তা হচ্ছে মাত্র ১০ ফিট রাস্তায়, যেটা একদম প্লটের সাথে লাগোয়া, এটা হচ্ছে ১০ ফিটের রাস্তা। আমরা যোগাযোগ ব্যবস্থার কথা যদি বিবেচনা করি, আপনারা অতি সহজেই কিন্তু মেন ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের জিরানি বাজার থেকে মাত্র ৫ থেকে ৭ মিনিটের ভিতরে কিন্তু একেবারে জমিতে চলে আসতে পারবেন, এই প্লটে চলে আসতে পারবেন। একদম। আর জমির কাগজপত্রের কথা যদি আমরা জানি, কাগজপত্রগুলো একেবারে নির্ভেজাল জমি, ৪ পর্সার জমি, CS, SA, RS এবং BRS এর এগুলো নির্ভেজাল ৪ পর্সার জমি এবং এটি মালিকানা সম্পত্তি। মালিকানা সম্পত্তি থেকে কিন্তু এগুলো পরে বিক্রি করা হয়েছে এবং প্লট প্লট আকারে কিন্তু এগুলো সবাই কিনে নিয়েছে। এই যে এটি কিন্তু একটি এই এলাকার যে ওষুধ কোম্পানি, ওষুধের যে দোকানদার আছে, তাদের যে একটা ফার্মাসির একটা সমিতি আছে, সমিতির পক্ষ থেকে কিন্তু এই জমিটি কিনা এবং বর্তমানে তারা এটি সেল করবেন। এখানে এটা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু জমিটি কেনা ছিল। তো এমন সুন্দর একটি জমি কিন্তু এটি, তারা কাগজপত্র চেক করে কিন্তু সেই জমিটি কিনেছিল। তো সুন্দর একটি জমি কিন্তু এটি বলতেই পারি আমরা। তো আজকের এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্রতি শতাংশ মাত্র ৮ লক্ষ টাকা। কিন্তু প্রতি শতাংশ জমির দাম ৮ লক্ষ টাকা করে দাম চাওয়া হয়েছে। যদিও একেবারে ফিক্সড প্রাইস না, এটি সামান্য পরিমাণে দামটি নিয়ে আপনারা কথা বলতে পারবেন, সামান্য পরিমাণে দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।